রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল ছটার মতো। তো আজ শুভ সফলা একাদশী। আজকের এই শুভ একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। তো আজকের এই শুভ একাদশীতে ওর ইচ্ছে হলো যে পায়ে হেঁটে গিরিরাজ পরিক্রমা লাগাবে। তো এই একাদশীতে পায়ে হেঁটে গিরিরাজ পরিক্রমা লাগানোর কিন্তু অনেক মাহাত্ম্য আছে, অনেক ফল আছে। তো এই জন্য ও আজকে খুব ভোরবেলায় ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে স্নান সেরে, তিলক সেরে, মন্ত্রস্মরণ সেরে বাড়ি থেকে বেরিয়ে পড়েছে পরিক্রমা দিতে। তো দেখতেই পাচ্ছ পরিক্রমা কিন্তু শুরু করে দিয়েছে। তো আর এখন বাজে ঘড়িতে সকাল ছটা। তো আমাদের রাধাকুণ্ডে মথুরায় এখন কিন্তু সূর্যোদয় হচ্ছে সকাল সাতটা বারো মিনিটে গিয়ে। এখনো কিন্তু সূর্যোদয় হয়নি, যেহেতু এখন সকাল ছটা বাজে, চারপাশটা একটু অন্ধকার অন্ধকার আছে। আর আমাদের রাধাকুণ্ডে এখন ভীষণ ঠান্ডা, এতটা পরিমাণে ঠান্ডা, মানে কি বলবো, তোমরা এখানে এই ঠান্ডার সময় না এলে বুঝতে পারবে না যে এখানে ঠান্ডাটা কেমন হয়। তো সকালবেলায় এখানে এখন টেম্পারেচার আছে চার ডিগ্রিতে, আর এত পরিমাণে ঠান্ডা। আর এই ঠান্ডাটা বেশি হয় কি কারণে জানো? এখানে না সকালবেলাতেই বলো, পুরো দিনে বলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়, আর এই হাওয়ার কারণেই কিন্তু ঠান্ডাটা বেশি পরিমাণে পড়ে। তো যাই হোক, তো আমার হাজব্যান্ডকে দেখো, ও সাদা চাদর পরে পরিক্রমা দিচ্ছে, ওর ভীষণ ঠান্ডা লাগছে। তবুও হাঁটলে কি হয়, পরিক্রমা দেওয়া হয় যখন, তো হাঁটলে কি হয়, শরীরটা একটু গরম হয়। তো দেখো ও পরিক্রমা দিতে দিতে টুপি টুপি খুলে ফেলেছে, কারণ ওর গরম লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু আজকে পরিক্রমা দিতে বের হইনি, কারণ আমার গিরিরাজ পরিক্রমা দিতে, তোমাদের বলে নেই, এই পুরো গিরিরাজ পরিক্রমা হচ্ছে একুশ কিলোমিটার। তো এই একুশ কিলোমিটার পরিক্রমা লাগাতে আমার পায়ে হেঁটে আমার প্রায় দশ থেকে এগারো ঘন্টার মতো টাইম লেগে যায়। আর আমার হাজব্যান্ডের ওর পরিক্রমা দিতেই, পুরো গিরিরাজ পরিক্রমা দিতে ওর সময় লাগে মাত্র চার ঘন্টা, কোনো কোনো দিন সাড়ে তিন ঘন্টায় ও কমপ্লিট করে। আর সেখানে আমার টাইম লেগে যায় দশ থেকে এগারো ঘন্টা। এই জন্য আমার সাথে গেলে ওর অনেকটা লেট হয়ে যায়, আর ওর পাও ব্যথা করে, আর আমি বেশি মানে কন্টিনিউ হাঁটতে পারি না, মানে আমাকে একটু করে বসতে হয়, আবার একটু করে হাঁটতে হয়। আর আমার যেহেতু পায়ে একটু প্রবলেম আছে, এই জন্য ওকেই বলি তুমি একাই পরিক্রমা লাগিয়ে এসো। মানে আমি যাই, যখন যাই হয়তো কোনো গুরু পূর্ণিমা হলো, কোনো রাখি পূর্ণিমা হলো, এরকম পূর্ণিমাতে পূর্ণিমাতে হয়তো আমি লাগিয়ে আসি। আর আমার যেহেতু অনেকটা সময় লেগে যায়, আর ও তো ঘন ঘন যেতেই থাকে, কারণ ও মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে পুরো পরিক্রমা কমপ্লিট করে ফেলে। তো যাই হোক, আজকে একাদশীতে কিন্তু পরিক্রমা চলছে ভালোই। দেখো সকাল সাড়ে ছটার মতো বাজে, ওরা গোবর্ধন থেকে মানে এখন বড় পরিক্রমার দিকে শুরু করেছে। আর এই সকালবেলাতেও কিন্তু পরিক্রমা ভালোই চলছে। এই ঠান্ডার মধ্যে চার ডিগ্রি টেম্পারেচার এখন, তো এই ঠান্ডার মধ্যে পরিক্রমা কিন্তু ভালো চলছে এখন। আর এখানে ঠান্ডা বলো গরম বলো যে কোনো টাইমে বলো পরিক্রমা কন্টিনিউভাবে চলতে থাকে, ভক্তবৃন্দরা কন্টিনিউভাবে এইভাবে পরিক্রমা চলতেই থাকে, দিতেই থাকে। তো যাই হোক, তো আজকে আমাদের বাড়ির পাশে আমার একটা বোন আছে, তোমাদেরকে এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই বোন প্রতিদিন গিরিরাজ পরিক্রমা লাগায়, একদম আমাদের বাড়ির পাশেই ওদের বাড়ি। তো সেই বোনের সাথেই আজকে ও বেরিয়েছিল, যেহেতু আমি যাইনি, একা একা যাবে জন্য বললো তো ওর বোনের সাথেই চলে যাই। তো আমার সেই বোন আবার প্রতিদিন গিরিরাজ পরিক্রমা লাগায়, তো ও একাদশীতে সকালবেলাতেই লাগায়, এই জন্য সকালবেলা ওর সাথে বেরিয়ে পড়েছে পরিক্রমা দিতে। আর আমার সেই বোন একদম পাতলা, তো মানে পাতলা ফিলফিলে একদম উড়ে পরিক্রমা দেয়, মানে সাড়ে তিন তিন ঘন্টার মধ্যে পুরো পরিক্রমা কমপ্লিট করে ফেলে। দেখতেই পাচ্ছ ও আগে আগে পরিক্রমা দিতে যাচ্ছে আর তোমাদের দাদা পিছনে আছে। তো যাই হোক, তো এই শুভ একাদশীতে গিরিরাজ পরিক্রমা দেওয়ার অনেক মাহাত্ম্য। আর এমনিতেও তোমরা যদি পায়ে হেঁটে গিরিরাজ পরিক্রমা কমপ্লিট করতে পারো সেটারও কিন্তু অনেক মাহাত্ম্য আছে। তো শাস্ত্রে আমরা দেখতে পাই একটি মাত্র গিরিরাজ মহারাজকে যদি পরিক্রমা লাগাতে পারো, পুরো একুশ কিলোমিটার পায়ে হেঁটে পুরো পরিক্রমা যদি কমপ্লিট করতে পারো, তাহলে তুমি একটি পৃথিবী পরিক্রমার ফল পাবে। শাস্ত্রে যেটা বলা আছে সেটাই সত্যি। শাস্ত্রের কথাই হচ্ছে ভগবানের মুখের কথা, শাস্ত্র বাণী বনেই ভগবানের বাণী। তো শাস্ত্র বলেছে যে তুমি পায়ে হেঁটে একটি মাত্র গিরিরাজ পরিক্রমা যদি কমপ্লিট করো তাহলে তুমি পৃথিবী পরিক্রমার ফল পাবে। এই জন্য ভক্তবৃন্দরা এইভাবে পরিক্রমা দিতেই থাকে। শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, মানে এত ঠান্ডার মধ্যেও কিন্তু ভক্তবৃন্দের পরিক্রমা দেওয়া বন্ধ নেই, এই ঠান্ডার মধ্যেও পরিক্রমা চলছে। আর এই গিরিরাজ মহারাজ হচ্ছে সর্বতীর্থ এখানে বিরাজমান। গিরিরাজ তো নিজেও মহাতীর্থ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই এই গিরিরাজের তটেই লীলা করে। সবসময় এখানেই রাখালদের সাথে খেলা করে, এখানেই গরু চড়ায়, এখানেই রাধারানীর সাথে লীলা করে। আর এই গিরিরাজের ওপরেই যে ভগবান যে গরু চড়ায় সেই গরুগুলো গিরিরাজের ওপরেই ঘাস খায়, আর এখানেই সারাদিন ধরে লীলা চলে। তো সব থেকে বড় তীর্থ হলো কি এই গিরিরাজ মহারাজ। এই পৃথিবীতে যত তীর্থ আছে সব তীর্থের থেকে শ্রেষ্ঠ তীর্থ হচ্ছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড আর এই গিরিরাজ মহারাজ। আর এই গিরিরাজ মহারাজ পরিক্রমা দিলে আর এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা দিলে তার আর অন্য কোনো তীর্থে যাওয়ার প্রয়োজন পড়ে না।
তোমাকে আর কোথাও যেতে হবে না। কাশী, বারাণসী, হরিদ্বার বলো, যেখানে বলো, যত তীর্থ আছে পৃথিবীতে কোথাও যাওয়ার দরকার নেই। তুমি যদি এই গিরিরাজ পরিক্রমা লাগাও আর এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড এসে দর্শন করে পরিক্রমা লাগাও, তাহলে তোমাকে আর কোনো তীর্থে যাওয়ার প্রয়োজন পড়বে না। কারণ সর্বতীর্থ তো এখানেই বিরাজমান, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই বিরাজ করছে। কারণ গিরিরাজ মহারাজ মানেই ভগবান শ্রীকৃষ্ণ, সাক্ষাৎ গিরিরাজই হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো সেই গিরিরাজ পরিক্রমা দিলে, সেই ভগবানকে দর্শন করলে, সেই গিরিরাজকে দর্শন করলে তোমাকে আর কোনো তীর্থে যাওয়ার কেন প্রয়োজন পড়বে? এই জন্য এই গিরিরাজ পরিক্রমা যারা ভক্তরা আছেন, আমাদের রাধাকুণ্ডের বৈষ্ণববৃন্দ, রাধাকুণ্ডের ভক্তবৃন্দ বলো, পুরো বৃন্দাবনের চৌরাশি ক্রোশের ব্রজবাসী বলো, সমস্ত ব্রজবাসী ভক্তবৃন্দরা এই গিরিরাজ পরিক্রমা দেয়। আর এই একাদশীতে সব থেকে বেশি পরিমাণে গিরিরাজ পরিক্রমা দেয়। আর এই গিরিরাজের চারপাশ দিয়ে সর্বতীর্থ বিরাজমান আছে। মানসী গঙ্গা, তারপরে গোবিন্দকুণ্ড, চন্দ্র সরোবর, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, ললিতাকুণ্ড, গোপালকুণ্ড, কুসুম সরোবর, যত তীর্থ আছে সর্বতীর্থ এই গিরিরাজকে ঘিরেই আছে। এই গিরিরাজ পরিক্রমা দিলেই তোমার সর্বতীর্থ পরিক্রমা হয়ে যাবে। এই জন্যরাই এই জন্যই তো আমাদের রাধাকুণ্ডের বৈষ্ণববৃন্দরা প্রতিদিন নিয়ম করে গিরিরাজ পরিক্রমা দেয়, যাতে সর্বতীর্থের পরিক্রমা হয়ে যায়। তো এর আগেও তোমাদেরকে ভিডিওতে দিয়েছি গোবিন্দকুণ্ড, চন্দ্র সরোবর, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, ললিতাকুণ্ড, কুসুম সরোবর। তো এগুলো হচ্ছে মহা মহা তীর্থ, সর্বতীর্থ এগুলো। এই তীর্থগুলো একটা মাত্র গিরিরাজ পরিক্রমা দিলে সব গিরিরাজ পরিক্রমার মধ্যেই সব তীর্থ পড়ে যায়। তো যাই হোক, তো আর আমরা শাস্ত্রে যেটা পাই, যখন অন্নকূট ভোজন করেছিল গিরিরাজ মহারাজ, যখন এইখানে ইন্দ্রযাগ খণ্ডন করে গোবর্ধন যাগ অনুষ্ঠান হচ্ছিল, গোবর্ধন যজ্ঞ অনুষ্ঠান হচ্ছিল, ব্রজবাসীরা মিলে শ্রীকৃষ্ণ বলরাম সখা মিলে যখন গোবর্ধন অনুষ্ঠান করছিলেন, অন্নকূট উৎসব, যখন গোবর্ধন মহারাজ এসে অন্নকূট ভোজন করলেন, ভোজন করার পরে যখন ব্রজবাসীকে বর দিলেন, তখন বললেন যে তোমরা যদি আমাকে এক পায়ে হেঁটে গিরিরাজ আমার পুরো পরিক্রমা কমপ্লিট করো, পুরো পরিক্রমা লাগাও, তাহলে আমি সব থেকে বেশি খুশি হব। তো সেই গিরিরাজ মহারাজের সেই কথার উপরে ভিত্তি করেই ভক্তরা এখনো পর্যন্ত সেই একইভাবে গিরিরাজ পরিক্রমা লাগিয়ে যাচ্ছে। কারণ গিরিরাজ মহারাজ নিজে মুখেই বলেছে যে তোমরা যদি আমার পরিক্রমা দাও তাহলে আমি সব থেকে বেশি প্রসন্ন হব, আর গিরিরাজ মহারাজ যদি প্রসন্ন হয় তাহলে তিনি কৃপা করবেন। এই জন্যই তো ভক্তবৃন্দরা এই ঠান্ডার মধ্যেও পরিক্রমা লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ, এমনকি পায়ে হেঁটে পরিক্রমা চলছে, আবার দণ্ডবতী পরিক্রমা চলছে। এরা এই দণ্ডবতী মানে শুয়ে শুয়ে পরিক্রমা দিচ্ছে ভক্তরা। এই দণ্ডবতী পুরো গিরিরাজ এই একুশ কিলোমিটার দণ্ডবতী পরিক্রমা এইভাবে দেবে। এদের এই পুরো দণ্ডবতী কমপ্লিট করতে প্রায় সাত দিনের মতো সময় লাগে। তো এই দণ্ডবতী পরিক্রমা করে তুমি যেটা মানত করবে, যেটা চাইবে তুমি গিরিরাজের কাছে, সেটাই তুমি প্রাপ্ত হবে।
গিরিরাজের এত মাহাত্ম্য আছে, এই জন্যই তো হাজার হাজার ভক্তবৃন্দ বললে, হাজার হাজার বললে ভুল হবে, কোটি কোটি ভক্তবৃন্দ এই গিরিরাজ পরিক্রমা লাগাচ্ছে। যখন গুরু পূর্ণিমা হয়, যখন তোমার রাখি পূর্ণিমা হয়, এমনকি যখন অধিক মাস চলে, যখন অধিক মাস মানে যেটাকে তোমরা বাংলাতে মলমাস বোঝো, সেই মলমাস চলে, তখন কোটি কোটি ভক্তবৃন্দ এই গিরিরাজ পরিক্রমা লাগাবে কন্টিনিউভাবে। মানে এইসব যে লীলা, এইসব যে ভগবানের লীলা, এইসব যে ভক্তি, তোমরা একমাত্র বৃন্দাবন ধাম এলেই দর্শন করতে পারবে। দেখতেই পাচ্ছ এই শীতের সকালে এই ঠান্ডার মধ্যে ভক্তরা কিভাবে দণ্ডবতী পরিক্রমা দিচ্ছে। তো এইসব ভক্তি একমাত্র বৃন্দাবন ধাম এলেই তোমরা দর্শন করতে পারবে, বৃন্দাবনের বাইরে কিন্তু কোনো ভক্তি তোমরা দেখতে পাবে না। এই ঠান্ডার মধ্যে আমরা ঘুম থেকেই এই লেপের নিচ থেকেই বের হতে চাই না, আর ভক্তদেরকে দেখো এই দণ্ডবতী পরিক্রমা শুরু করে দিয়েছে। তো এগুলো সব গিরিরাজ মহারাজের কৃপা। তো তোমরা বৃন্দাবন এলে দেখতে পাবে এখানের মহিমা কি। তো এই একাদশীর দিনে সব থেকে বেশি পরিক্রমা চলে, একাদশী আর পূর্ণিমাতে, এই দুদিন সব থেকে বেশি গিরিরাজ পরিক্রমা চলে। কারণ একাদশীতে গিরিরাজ পরিক্রমা দেওয়ার অনেক মাহাত্ম্য আছে, আর পূর্ণিমাতে পরিক্রমা দেওয়ার বেশি মাহাত্ম্য আছে। আর এমনিতেও সমিত তুমি যে কোনো টাইম পরিক্রমা লাগালেই এর মাহাত্ম্য কিন্তু অনেক। পৃথিবী পরিক্রমা, একটিমাত্র পৃথিবী পরিক্রমা করলে যে ফল তুমি পাবে, সে ফল একটিমাত্র গিরিরাজ পরিক্রমা করলেই পাবে তুমি। আর গিরিরাজ মহারাজের চারপাশ দিয়ে অনেক তীর্থ আছে। তো আমি যেটা শাস্ত্রে পাই যে এই গোবর্ধনের ওপরেই ভগবান সারাদিন খেলতেন। তো এই গোবর্ধনের মানে গোবর্ধনই সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। আর শ্রীকৃষ্ণের পদচিহ্ন আছে এই গোবর্ধনের ওপরে। তারপরে শ্রীকৃষ্ণ যে গরু চড়াতেন সেই গরুর খুরের চিহ্ন আছে। তো এইসব এক একটা মহাশিলা, আমরা যেটাকে বলি চিত্রশিলা। আর এই চিত্রশিলা মানে এই শিলাগুলো দর্শন করলেও সে সমস্ত শিলা হচ্ছে, দর্শন করলে কি হবে, সে সমস্ত দেবতাগণেরও শিরোধার্য। আর শ্রীকৃষ্ণ এই গোবর্ধনের ওপরে শিলা দিয়ে খেলতেন, মানে গোবর্ধনের শিলাগুলো, সেই শিলা খণ্ডগুলো দিয়ে খেলতেন, আর সেগুলোকে বাদনী শিলা বলা হয়, শিলাগুলো বাজাতেন। আর এই সমস্ত শিলাগুলো দর্শন করলে সে মহাপাপ সমূহ নাশিনী, মানে তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। তো অনেক তীর্থ আছে, তোমাদেরকে পরে এক সময় বলবো গিরিরাজের কোন জায়গায় কোন তীর্থ বর্তমান বিরাজমান, আমি শাস্ত্রে দেখেছি, তো সেটাই তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। তো যাই হোক, তো দেখো গিরিরাজ পুরো পরিক্রমা পুরো কমপ্লিট হয়ে গেল। তো গিরিরাজ পরিক্রমায় একটা নিয়ম আছে, যেখান থেকে শেষ করবে সেখানে, মানে যেখান থেকে শুরু করবে পরিক্রমা স্টার্ট করবে সেখানেই এসে শেষ করতে হবে। তো ও রাধাকুণ্ড থেকে পরিক্রমা শুরু করেছিল, তো রাধাকুণ্ড এসে শেষ হলো।
আর সকাল সকাল এই শুভ একাদশীতে মহাত্মার দর্শন করুন। তো ইনি হচ্ছেন রাধাকুণ্ডের শ্রী শ্রী চৈতন্য বাবা। ইনি প্রতিদিন তিনটে করে গিরিরাজ পরিক্রমা লাগান। তো আপনারা যদি রাধাকুণ্ডে এসে গিরিরাজ পরিক্রমা দর্শন করুন, দর্শন করে থাকেন অথবা গোবিন্দকুণ্ড দর্শন করে থাকেন, তো সেই শ্রী শ্রী চৈতন্য বাবা সেই গোবিন্দকুণ্ডেই থাকেন। এনার ভিতর এমন একটা শক্তি মানে প্রবেশ করে গেছে, এই একুশ কিলোমিটার পরিক্রমা দিনে ইনি তিনটে করে লাগান। তাহলে ইনি কি সাধারণ মানুষ? আমার তো মনে হয় না ইনি সাধারণ মানুষ। ইনি গিরিরাজেরই মানে কৃপাতে, গিরিরাজের শক্তিতেই এই তিনটে করে পরিক্রমা দিচ্ছেন। গিরিরাজের মহাকৃপা পাত্র ইনি। এনাকে দর্শন করলেও হৃদয় পবিত্র হয়। দেখতেই পাচ্ছ চৈতন্য বাবা এসে এই দশটায় উনি সকালবেলা একটা পরিক্রমা লাগাবেন, দুপুরবেলা একটা পরিক্রমা লাগাবেন, আবার সন্ধ্যেবেলা একটা পরিক্রমা মানে রাত্রেবেলা একটা পরিক্রমা লাগাবেন। এই দিনে টোটাল তিনটে করে পরিক্রমা ইনি কন্টিনিউ ভাবে লাগিয়ে যাচ্ছেন। তো এই মহাত্মার দর্শন পেলেও কিন্তু হৃদয়টা পরিষ্কার হয়, হৃদয়টা স্বচ্ছ হয়। তো এমন মহাত্মার দর্শন একমাত্র বৃন্দাবন ধামে এলেই পাবে। আর বৃন্দাবন ধামের বাইরে কিন্তু এরকম মহাত্মা তোমরা দর্শন করতে পারবে না। ইনি মহাশক্তি সম্পন্ন মহাত্মা। তো যাই হোক, উনি প্রতিদিন সকালবেলা গিরিরাজ পরিক্রমা দিয়ে এই কুণ্ডে স্নান করেন। কুণ্ডে স্নান করে এই কুণ্ডের তীরেই কিছুক্ষণ বিশ্রাম করেন। বিশ্রাম করে তারপরে আবার ইনি পরিক্রমা শুরু করবেন। ইনি থাকেন গোবিন্দ কুণ্ডে, গোবর্ধনের তীরে যে গোবিন্দ কুণ্ড আছে, এই গোবিন্দ কুণ্ডর তীরেই বাবার কুঠিয়া আছে, তো সেই কুঠিয়াতেই উনি থাকেন। তো বৃন্দাবন ধাম এলে আপনারা অবশ্যই এই চৈতন্য বাবাকে দর্শন করবেন। ইনি মহাশক্তি সম্পন্ন মহাত্মা, এনাকে দর্শন করলেও মন পবিত্র হয়। তো এরকম মহাত্মার দর্শন তো বৃন্দাবন এসে অবশ্যই করতে হয়। তো যাই হোক, তো দেখো ওর গিরিরাজ পরিক্রমা শেষ হয়ে গেল। তো এই যে বোন বসে আছে, এই বোনের সাথেই ও পরিক্রমায় গেছিল। তো এই বোন প্রতিদিন নিয়ম করে পরিক্রমা লাগায়, সে ঝড় আসুক, ঝাপটা আসুক, যতই বিপদ আসুক, যতই কিছু হোক না কেন, ওর পরিক্রমা বন্ধ নেই। নিয়ম করে, একদম নিয়ম মানে কিরকম বলতো, পাথরে খোদাই করা নিয়ম করে নিয়েছে, মানে একটা দিনও ও গিরিরাজ পরিক্রমা বন্ধ করবে না। তো যাই হোক, ওর সাথেই ও গিরিরাজ পরিক্রমা দিয়ে এলো। গিরিরাজ পরিক্রমা দিয়ে রাধাকুণ্ডে স্নান করে বাড়ি এলো। তো এই একাদশীতে যত তুমি ভজন করতে পারো, এই একাদশীতে সমস্ত কর্ম ত্যাগ করে একমাত্র ভজন করারই দরকার। মানে এই একাদশীতে তুমি যত ভজন করবে তত তোমার ফল জমা হবে। আর এই ভক্তি তো একমাত্র সত্যি, তোমার যখন মৃত্যু হবে তুমি সাথে কিছুই নিয়ে যেতে পারবে না, এই ভক্তিটুকুই তোমার সাথে যাবে, আদার্স তোমার সাথে কোনো কিছুই যাবে না। এই জন্য এই জীবনটা থাকতে থাকতে যত যতটা ভক্তি করে নিতে পারো। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।